আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন ফ্রাই বানাবো। পেঁয়াজ বাটা, বাটা, আদা বাটা এক চামচ, ঝালের গুঁড়ো এক চামচ, লবণ এক চামচ, ধনের গুঁড়া এক চামচ, জিরা বাটা এক চামচ, এলাচ, লং, ফল, হলুদ গুঁড়া হাফ চামচ দিয়ে ভালোভাবে মাখাতে হবে। কর্নফ্লাওয়ার এক দুই চামচ, দুই চামচ, ডিম একটা দিয়ে ভালোভাবে মাখাতে হবে। দশ মিনিট রেখে দিতে হবে মাখিয়ে। সামান্য করে আটা দেবো অল্প, দিয়ে ভালোভাবে মাখি। আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো ফ্রাইড রাইস। হুম এক চামচ লবণ, পোলাও চালটা দিয়ে দিলাম, ধুয়ে রেখে দিয়েছিলাম। সামান্য আকারে তেল দিয়ে দিলাম, ধরে লাগাবে না বলে। ঢাকনা দিয়ে দিলাম, কিছুক্ষণ সেদ্ধ হোক ভাতটা। ভাতটা নাড়িয়ে দেবো, দিয়ে হাফ পার্সেন্ট ভাত হয়ে গেছে, এখন ঢেলে নেবো। পানি ঝরিয়ে দেবো, বেশি ভাত সেদ্ধ করা যাবে না, হাফ পার্সেন্ট। ফ্রাই প্যানের জন্য, ফ্রাইড রাইসের জন্য কিছুটা তেল দিয়ে দেবো। তেল তাইতে গিয়েছে, কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো। বেশি পেঁয়াজটা লাল লাল করে ভাজা যাবে না, হাফ পার্সেন্ট ভাজে পেঁয়াজটা নেড়ে দেবো। ফ্রাইড রাইসের জন্য ডিম দেবো তিন পিস, হাফ চামচ লবণ দেবো, দিয়ে ফাটিয়ে দেবো। হাফ পার্সেন্ট পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন ডিমটা ভাজে নেবো। দিয়ে ডিমটা নেড়ে নেবো। ডিম ভাজা হয়ে গেছে, এখন দেবো সবজি, গাজর, বরবটি, পাতাকপি দিয়ে সবজিটা ভাজে দেবো।
পোলাও ভাতটা দিয়ে দেবো এখন, ঝরিয়ে দিয়ে নাড়িয়ে দেবো। সামান্য করে লবণ দেবো, সামান্য করে চিনি দেবো এক চামচ, ছোটো চামচ। ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। দিয়ে আমার ভাত রান্না শেষ। আমার ভাত রান্না শেষ। ফ্রাই প্যানে তেল কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম,
অত ঘোরা
কিছুটা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, চিকেন ফ্রাই দিয়ে দিলাম।
ওখান থেকে
চিকেন চিকেন ফ্রাইটা উল্টে দেবো। চিকেন ফ্রাইগুলো উল্টানো হয়ে গেছে আমার, কিছুক্ষণ থাক লো হিটে, বেশি চিকেন ফ্রাই হয়ে গেছে, এখন তুলে নেবো। Fried rice ready.